নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে স্বাগত।
নমস্কার।
আজ তো বৃহস্পতিবার, 18ই সেপ্টেম্বর 2025। আর দেখুন, ভারতীয় শেয়ার বাজার আজও কিন্তু বৃদ্ধি ধরে রাখল, টানা 3 দিন।
হ্যাঁ, ঠিক। আর শুধু বাড়েনি, জুলাই মাসের শুরুর পর থেকে এটা সর্বোচ্চ ক্লোজিং লেভেল। বেশ গুরুত্বপূর্ণ একটা দিন।
একদম। তো আজকের এই আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব এর পেছনের কারণগুলো কি, মানে কেন বাড়ল আর আগামী দিনে কি হতে পারে। We learn investing এর দর্শকদের জন্য এটা জানা খুব দরকারি।
অবশ্যই। দেখুন, আজকের এই যে মুভমেন্টটা, এর পেছনে মূলত দুটো বড় কারণ আছে। একটা গ্লোবাল, মানে আন্তর্জাতিক, আর অন্যটা আমাদের দেশের ভেতরের ব্যাপার।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করা যায়? আন্তর্জাতিক কারণটা, মানে ইউএস ফেডের সুদের হার কমানো?
হ্যাঁ, ওটাই ধরা যাক। দেখুন, US federal reserve 25 basis point, মানে 0.25% সুদের হার কমিয়েছে। এটা কিন্তু বাজারের জন্য একটা বড়সড় ট্রিগার।
যদিও ফেড চেয়ারম্যান জেরোম পওয়েল খুব একটা খুলে কিছু বলেননি ভবিষ্যতের ব্যাপারে, তাই না? একটু যেন সতর্ক ছিলেন।
হ্যাঁ, তিনি ভবিষ্যতের নীতি নিয়ে একটু সতর্কবাণী দিয়েছেন ঠিকই, কিন্তু সাথে এটাও তো ইঙ্গিত দিয়েছেন যে 2025 সালে আরও দুটো রেট কাট হতে পারে। এই সম্ভাবনাটাই বিশ্ববাজারের জন্য, মানে শুধু ভারত নয়, গ্লোবাল মার্কেটের জন্যই খুব পজিটিভ।
আর এর রেট কাটের সম্ভাবনার সাথে ডলারের একটা সম্পর্ক আছে, মানে ডলারটা কি একটু দুর্বল হতে পারে?
ঠিক ধরেছেন। এই প্রত্যাশাটা তৈরি হয়েছে। আর ডলার যদি দুর্বল হয়, তাহলে আমাদের দেশের কিছু সেক্টরে সুবিধে হয়।
যেমন?
IT R Pharma, কারণ ওদের আয়টা ডলারে আসে।
একদম। IT কোম্পানিগুলোর আয় ডলারে, কিন্তু খরচ তো বেশিরভাগই টাকায়। তো ডলার দুর্বল হলে রুপির হিসাবে আয়টা বাড়ে, মানে মার্জিন বাড়ে।
ও আচ্ছা।
আর ফার্মা কোম্পানিগুলো যারা আমেরিকায় ওষুধ রপ্তানি করে, তাদেরও একই সুবিধে হয়। তাই দেখুন, আজ IT sector প্রায় 0.83% বেড়েছে, আর ফার্মা তো আরও বেশি, প্রায় 1.50%। হেলথ কেয়ারও 1.33% বেড়েছে। বুঝলাম। তাহলে এটা গেল আন্তর্জাতিক দিকটা। আর আমাদের দেশীয় কারণ? আপনি বলছিলেন GST 2.0 সংস্কার আসছে 22শে সেপ্টেম্বর থেকে।
হ্যাঁ, GST 2.0 একটা বড় কারণ। দুটো মূল হার আসছে, 5% আর 18%। এটা নিয়ে বাজারে অনেকদিন ধরে একটা অপেক্ষা ছিল। তো সেই সংস্কারটা অবশেষে আসছে, এটা একটা পজিটিভ খবর।
আচ্ছা।
আর তার সাথে ভারত মার্কিন বাণিজ্য আলোচনার যে অগ্রগতি হচ্ছে, সেই খবরগুলো বিনিয়োগকারীদের মধ্যে আস্থা বাড়াচ্ছে।
তো এই ঘরোয়া আর আন্তর্জাতিক দুটো কারণ মিলেই আজ বাজারকে ঠেলে তুলেছে।
সূচকগুলোর দিকে যদি দেখি, নিফটি 50 প্রায় 93 পয়েন্ট বেড়েছে, মানে 0.73% বেড়ে 25,423.60 এ বন্ধ হয়েছে। আর সেন্সেক্স বেড়েছে 320 পয়েন্ট, 0.39% বেড়ে 83,013.96। দুটোই তো বললেন 9 জুলাইয়ের পর সর্বোচ্চ ক্লোজিং।
ঠিক। শুধু বড় সূচক নয়, মিড ক্যাপ আর স্মল ক্যাপও কিন্তু ভালোই পারফর্ম করেছে। মিড ক্যাপ 0.38% আর স্মল ক্যাপ 0.29% বেড়েছে। এটা দেখাচ্ছে যে বাজারের সার্বিক শক্তিটা ভালো, মানে শুধু কয়েকটা বড় স্টক নয়, চওড়া বাজারেও কেনাকাটা হয়েছে।
যাকে বলে মার্কেট ব্রেথ, সেটা পজিটিভ ছিল।
হ্যাঁ, বেশ ভালো ছিল। এনএসইতে আজ প্রায় 1606টা শেয়ার বেড়েছে আর কমেছে 1426টা। তো মোটের উপর বাড়ার দিকেই পাল্লা ভারী।
আরেকটা জিনিস খেয়াল করলাম, ইন্ডিয়া ভিআইএক্স, মানে ভয়ের সূচকটা, সেটা বেশ খানিকটা পড়েছে, 3.53% কমে 9.89।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ইন্ডিয়া ভিআইএক্স 10-এর নিচে নেমে আসা মানে বাজারে ভয় বা অস্থিরতা অনেক কমে গেছে। বিনিয়োগকারীরা বেশ স্বস্তিতে আছে বা ঝুঁকি নিতে রাজি হচ্ছে। এটা বুলিশ সেন্টিমেন্টকেই সাপোর্ট করে।
কিন্তু একটা খটকা লাগছে। আজকের ট্রেডিং টার্নওভার, মানে মোট লেনদেনের পরিমাণ, সেটা নাকি আগের দিনের চেয়ে কম ছিল। এর মানে কি?
এটা একটা ভালো পর্যবেক্ষণ। টার্নওভার কম থাকাটা অনেক সময় একটু সতর্কতার ইঙ্গিত দেয়। মানে বাজার বেড়েছে ঠিকই, কিন্তু খুব বেশি জোশ বা প্রচুর পরিমাণে নতুন কেনাকাটার উপর ভর করে হয়তো বাড়েনি।
তাহলে কি ধরে নেব যে বিক্রির চাপ কম ছিল, বা কিছু প্রফিট বুকিংও হয়েছে?
হ্যাঁ, দুটোই হতে পারে। বিক্রির চাপ হয়তো কম ছিল, আবার কিছু স্টক যেগুলো সম্প্রতি বেশ বেড়েছিল, সেগুলোতে কিছু লাভ তুলে নেওয়ার প্রবণতাও দেখা গেছে। যেমন দেখুন, কোল ইন্ডিয়া আজ 1.69% পড়েছে, বাজাজ ফাইন্যান্স পড়েছে 1.33%। এগুলো হয়তো প্রফিট বুকিংয়ের জন্য।
অন্যদিকে লাভবান স্টকগুলোর মধ্যে ইটার্নাল 2.92%, HDFC life 2.22%, Sun Pharma 1.75%, Infosys 1.23%। মানে ফার্মা, IT, financial services এগুলোই ছিল মূলত।
হ্যাঁ, সেক্টরাল ট্রেন্ডটা বেশ স্পষ্ট ছিল। আর একটা স্টক যেটা আজ খুব খবরে ছিল, সেটা হলো বায়োকন। প্রায় 4.25% বেড়েছে।
ও হ্যাঁ, কিসের জন্য যেন? US FDA approval?
ঠিক, ওদের দুটো ডেনোসুমাব বায়োসিমিলার, বোসায়া আর অকিলসো, মার্কিন যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা ইউএসএফডিএ এর অনুমোদন পেয়েছে। এটা কোম্পানির জন্য বিরাট বড় খবর। ডেনোসুমাব অস্টিওপোরোসিসের মতো রোগের চিকিৎসায় লাগে, আর বায়োসিমিলার মানে হলো আসল ওষুধের প্রায় কাছাকাছি, কিন্তু দাম কম। তো এটার বাজার বেশ বড়।
আচ্ছা, দারুণ খবর তো।
আপনারা শুনছেন we learn investing.
হ্যাঁ।
তাহলে যদি পুরো আজকের বাজারটাকে এক কথায় বা দু কথায় বলতে হয়, কি বলা যেতে পারে? মানে সারসংক্ষেপটা কি?
দেখুন, মূল কথাটা হলো একদিকে ফেডের নীতি, মানে সুদের হার কমানোর ইঙ্গিত, আর অন্যদিকে আমাদের দেশের আসন্ন জিএসটি সংস্কার। এই দুয়ের আশাতেই ভারতীয় বাজার বেশ শক্তিশালী জায়গায় রয়েছে।
আর নেতৃত্ব দিচ্ছে IT R Pharma sector.
একদম। সাথে ইন্ডিয়া ভিক্সের পতন বাজারের বুলিশ মনোভাব বা তেজি ভাবকেই সমর্থন করছে। তবে একটাই কিছু হালকা চিন্তার বিষয় হলো কম ট্রেডিং টার্নওভার। এটা বলছে যে হয়তো একটু দেখে পা ফেলতে হবে।
ঠিক। এবার তাহলে we learn investing এর দর্শকদের জন্য কিছু প্র্যাকটিক্যাল টিপস বা টেকনিক্যাল দিক নিয়ে কথা বলা যাক। আগামী দিনে কি করা উচিত বা কিসের দিকে নজর রাখা উচিত?
নিশ্চয়ই। টেকনিক্যালি দেখতে গেলে নিফটির স্বল্পমেয়াদী প্রবণতা বা শর্ট টার্ম ট্রেন্ড এখন বেশ বুলিশ, মানে ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি।
ইমিডিয়েট রেজিস্ট্যান্স কোথায় দেখা যাচ্ছে? মানে কোথায় গিয়ে বাধা পেতে পারে?
প্রথম বাধা আসতে পারে 25,550 থেকে 25,550 জোনে। এই লেভেলটা পার করলে আরও ওপরে যাওয়ার রাস্তা খুলে যাবে। আর নিচের দিকে সাপোর্ট বা ঠেকনা রয়েছে 25,300 থেকে 25,250 এলাকায়।
আর ব্যাংক নিফটি? সেটাও তো বেশ বাড়ছে।
হ্যাঁ, ব্যাংক নিফটিতেও বেশ ভালো মোমেন্টাম দেখা যাচ্ছে। পরবর্তী রেজিস্ট্যান্স হতে পারে 55,750 আর তারপর 56,000।
তাহলে এখনকার পরিস্থিতিতে সাধারণ বিনিয়োগকারীদের জন্য কৌশল কি হওয়া উচিত? বিশেষজ্ঞরা কি বলছেন?
বেশিরভাগ বিশেষজ্ঞই এখন বাই অন ডিপসের পরামর্শ দিচ্ছেন। মানে বাজার যদি কোনো কারণে একটু নামে বা কারেকশন হয়, তখন ভালো স্টক দেখে কেনা যেতে পারে। তবে হুজুগে কেনার থেকে একটু বেছে স্টক কেনা ভালো।
আচ্ছা, আর আগামী কয়েকদিন কোন বিষয়গুলোর দিকে আমাদের বিশেষ নজর রাখতে হবে?
কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, মার্কিন বাজার ফেডের সিদ্ধান্তের পর কেমন প্রতিক্রিয়া দেখায় সেটা দেখতে হবে। দুই, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বিশেষ করে এফআইআই বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের টাকার ফ্লো কেমন থাকে, তারা কিনছে না বিক্রি করছে। 3 নম্বর হল জিএসটি আর ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে যদি কোনো নতুন খবর আসে। আর টেকনিক্যালি শুক্রবারের জন্য নিফটির 25,300 লেভেলটা খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট। এর নিচে গেলে বাজার একটু দুর্বল হতে পারে।
চমৎকার, খুব পরিষ্কার করে বুঝিয়ে দিলেন। তাহলে আজকের আলোচনা প্রায় শেষের দিকে। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, এই যে ফেডের পদক্ষেপ আর আমাদের জিএসটি সংস্কার, এগুলো কি সত্যি ভারতীয় অর্থনীতির জন্য একটা দীর্ঘমেয়াদী ভালো দিনের সূচনা করছে, নাকি বাজারের এই যে এত আনন্দ, এটা অল্প কয়েকদিনের? কি মনে হয়?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। সত্যি বলতে কি, এর উত্তর সময়ই দেবে। তবে লক্ষণগুলো কিন্তু বেশ ইতিবাচক দেখাচ্ছে। কিন্তু হ্যাঁ, এই উচ্ছ্বাসটা টিকবে কিনা সেটা দেখার জন্য আমাদের বাজারের দিকে নজর রাখতে হবে, ডেটা দেখতে হবে।
একদম, ভেবে দেখার মতো বিষয়। আচ্ছা, তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। We learn investing YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে।
ধন্যবাদ।